ওইখানে খারাপ ভালো।
হুম
হ্যাঁ তো
মাশাআল্লাহ। মন হিসেবে মন।
হুম পিসগুনি এলাইছি মন কিনে আছি মন হিসেবে।
আমি সৌরভে কইছিলাম বড় পুজ দেয়, হ্যাঁ উপরে ফার্ম করিয়া
হুম
হুম
এক পাশ দেয় নিচে মাছ ছাড়িয়ে দিতে, কারণ ওটার মতন মাছ বলে ওই পুজ দেয়।
ভিতরে এই ওই যে বা টুনি ফেলানো হচ্ছিল,
উনি ওইখানে আছে শোয়া
গাড়ি থেকে দেওয়া হচ্ছিল।
এই জায়গায় কেউ আইলে হ্যাঁ জায়গায় হেসে
আইবে না ভাই, বুঝছেন?
আইয়ে না
দেবা।
আমিও মানে ইয়ে বিশ্বাস আছে, এই জায়গায় আইবে না, আইবে না।
এবারে টুনি পড়লে আবার ঝামেলা আছে মাছের। হ্যাঁ
তারপর আবার এদিকে দুই একজন আছে মাছ ওই হারা রাত ঘোরে,
আইয়ে ফাই এক কপিয়ে লই গেলে রাখি
চিন্তা বা তো মাই ক্লাস করে দিছি। এখানে কেউ যদি ঢুকতে পারে ভুলবশত তাহলে থাকতেও যাইতে পারে রাইতে হলে।
না ঢুকবে না।
আধা কেজি সারাইছে কিছু কিছু মাছ।
আধা কেজি এলে তো ছাড়ছি, আধা কেজি চারশো গ্রাম ছয়শো গ্রাম।
আরে আধা কেজি, এক কেজি কাছাকাছি, ক কেজি।
হয়ে গিয়েছে আসতে তোমার
হ্যাঁ এ হাতে এক কেজি হওয়া লাগবে, এই তো হয় না হাতে।
এই শীতকে পড়িয়ে তো লস হয়ে যায়।
হ্যাঁ আর এক মাস।
ওই খাবার আনবেন যে দামি ওটা, এটা তো ষাট টাকা কেজি সেইটা, এটা মনে হয় ষাট টাকা কেজি সেইটা।
হুম এই নব্বই টাকা কেজি।
হুম তা ঠিক আছে, তা ঠিক আছে।
ওই যে নারী সে রয়্যাল তো সবচাইতে এইটার দাম বেশি, আর কোনোটার দাম বেশি যত খাও না।
হুম মুই মোবাইল দিতে মুই মাছ দেই তো মোবাইল কাইতেই রয়েছে, এদিকে দেখলেই তাই।
হুম
ওই আইফোন নাকি?
না বিভু
ওপাশেও গেছে।
এইটা একটু গভীর আছে,
আমনে যাইয়া কয়টা চায়না পুটি হেলাই দিলে এর লাগে এমনি এমনি বড় হয়ে যাইতে, কারণ নতুন এই তো।
কয় কাটা? পাঁচ কাটার একটু বেশি, ষোলো
আর মগু পহিন পাঁচ কাটা দিয়ে আসছি বেশি দেয়, হ্যাঁ কে?
পুঁজি তুমি কে আনছো? দুইটা কোন জায়গায় আনছো? যে এই জায়গায়? হ্যাঁ তো আর জানি
হ্যাঁ হ্যাঁ
এ মগু ক্ষেতের পাঁচ কাটা দিয়ে আসছি বেশি দেয়, হ্যাঁ কে? কত হানি লম্বা।
তোরা এইটা আবার একটু কুয়া কাটা না
হয়।
ওখানে আরো আছে পিলে থুইয়ে আবার এদিক করছি যে ওই ভিতরে ওই সাইডে।
এর ভিতরে আরো আছে।
ভাই এখানে মাছ কেজির উপরেও আছে, আবার কেজির নামায়ও আছে।
হয়
সব মাছ তো আর একসঙ্গে বলে না।
সব মাছ একরকম হবে না, কেউ গ্রোথ ভালো।
যেটা দাবড়াই খাইতে আছে আগে, হ্যাঁ
হ্যাঁ
এইটা বলছি আমি একটা জিনিস খালি খেয়াল করলাম যে মাছ সাধারণত তো দেখা যায় বেশি গভীর পুকুরে তো মাছ বলে না,
এই বলছে
না বেশি গভীর।
না বেশি গভীর করে বলে না।
কিন্তু সৌরভ চাচার ওই পুকুরে যে পরিমাণ গভীর ছেলে, হাতে তো হ্যার হিসাবে ওইটা পাঙ্গাস করা ভালোই বলছে।
হ্যাঁ
হ্যাঁ কোথায় ভালো বসে বেড়া, দেড় দুই বছর ওই হয়েছে তার
টাকা মাছ বল।
ও
বেড়া,
হ্যাঁ
দেড় দুই বছর ছেলে
দেড় দুই বছর ওই ওই হয়েছে সৌরভ ভাই।
না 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 না, এ
হ্যাঁ
না,
আমার এ হে ছাড়ছে দুই তিন মাস আগে আমার।
না এ আর এটা না, ওই আগের পুকুরের সেটা ঘর করছে,
আগের পুকুর
ও হ্যাঁ
আমি আরও ধরলাম না। হেইয়া হুকনা হুকনা মাছ, মাথা মরা মরা
একবারে খারাপও হয় না সাইজ, তো কিছু কিছু মাছ বড় হয়েছিল না।
এই আদার দেয় না হে ভাই। লাউ গাছের তো গ্রোথ ভালো হয় না,
গরুত সার দেওয়া হয়েছে দুই তিন দিন হয়েছে।
সাত দিন না ই দেন, ওই খোল দেন, হালকা খোল দেবেন, দশ বারো দিন ভিজেইয়া
হুম
খাবার কি প্রত্যেক দিন দাও?
হেবে একটু দুধ দিয়ে দেন।
খাওন
হুম,
খাওয়ান একদিন পর একদিন দিলেই হয় মনে হয়।
হয় ডেলি দেয়, ডেলি দেওয়া লাগে, ডেলি খায় রাখ।
এবার যেমন অভ্যাস যেরকম বানাবেন।
হ্যাঁ থাকবে না আর কিছু খাইলে যাবে সব তো হয়।
ভাই ব্যাপক টাকা খরচ করতেছেন, কিন্তু আল্লাহ আপনার এই বরকত দেউক। না
ব্যবসায় লাভ লস থাকবেই, কি আছে,
না যে
হ্যাঁ
একবার লাভ হইবে একবার লস হইবে, এইরকমই তো
তোমার এবার তো
না এরা কওয়া যায় না,
শখের বছর ট্রাই চলতে আছে। হ্যাঁ পরীক্ষামূলকভাবে কিভাবে বড় হয় কতটুকু দেখতেছে আর কি।
পরীক্ষামূলক ভাবে চলতে আছে।
এরপরে তোমার করবো কি জানো, এরপরে ছাড়মু বেশি বেশি বলতে হাজার দশে ছাড়বো, ছাড়িয়া ওগুলাকে আমি কন্ট্যাক্টও করছি মুরগির দোকানে, পেটা মেটা আনলে হেয়ে ঢালিয়ে দেবো খা, ওইতে বলে জম্মের বলা ইয়ে খাইলে
তুমি কি তেলাপিয়া মাছ ওই বাঘের? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই মাছ তো খাইয়া স্বাদ পাবে না।
ওই যারা দেহে হ্যাগো আর ভক্তি হয় না, কিন্তু যারা না দেহে,
মজা লাগবে।
একটা মাছ ধরেন যখন ছাড়বেন
এই যেমন আমি পাঙ্গাস মাছ টাছ খাই না, যদি দেহি নদীর মাছ
নিয়ে খাওয়া যায়।
হ্যাঁ
সেটা খাই, যদি এই যে পুকুরতে ধরিয়ে উঠেছি হ্যাঁ খাই, কিন্তু ওই যে এমনি বাজার দিয়ে কিনে আনিয়ে ও আমার ওই
সবাই দেখতে লাইতে হইবে। হ্যাঁ
মোর একটা বড় পাঙ্গাস মাছ খাইছি কয়দিন ধরে, হ্যাঁ এখন মোর ঘরে কেউই খায় না, আর মুই কই
হুম
একবার যেমন রানা ভাই ইসকে রানা
যে হ্যাঁ কিনমু কেমনে,
হুম
মাওয়াই দেয়, মাওয়ায় মাছ পাইছে, বলছে তো নদীর মাছ, পদ্মার মাছ,
পরে ঘরে
হুম
হুম
বাসের সাথেও নিয়ে আনছে মাছটা, আইনা কেউ খাইতেও পারে না।
হুম
গন্ধ হয়।
ওই ওদিকের মাছ হলে ওই ময়মনসিংহের ওদিক দিয়ে আনে, আবার ওই তোমার
হ্যাঁ,
ভাই আপনি দুই সাইড দিয়া রুই কাতল
ওই
পদ্মার পারে লইয়া বইছে, চিনতে
হালাই দিতেন,
ওদিকে নদীর মাছ বলছে কি ওদিকে না, ওখানে চাষ করে ওরা জম্মের করেছে।
পারছে তো মনে হয় নদীর মাছ। হ্যাঁ,
ওরাই চাষ করে বেশি ওদিকে মাছ।
কি কইছি বললেন আপনি দুই সাইডে রুই রুই হেলাইতেন,
মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলারা ওদিকে ওদিকে সম্বের চাষ করে।
কিছু তেলাপিয়া হালাইতে পারতাম,
দুইটা কাতল দুইটা রুই হেলাইতেন ওই লাগে। কে জানেন
তেলাপিয়া হালানো,
কোন স্যার দে
আপনি পরীক্ষা করা কিন্তু হয়ে যেতে কোনা না কোনটা আপনার কি চা, একই তো খাবার খাইতে, কোনটা কোনটা কি হইতে।
বলে বলে কি হয়
ওইটা যদি দেখতেন যে আড়াই কেজি হয়েছে আর এটা যদি দেড় কেজি হয় তাহলে ওই দিয়ে পরবর্তী ই নিতেন।
তেলাপিয়া হালানো কিছু
এবার চাও আগামীতে আল্লাহর নাম লইয়া সার বেড়াই।
মিক্সড করে ভ্যারাইটিস।
হ্যাঁ
তেলাপিয়া ছাড়তে হবে ওই যে দেড় কেজি এক কেজি হয় না, বিশাল বিশাল একটা ওই
এখন চিন্তা হচ্ছে কি জানো নিয়ে তোর ওই গাছটা দিয়ে এখানে একটা ঘর উঠে, এখানে একটা ঘর উঠবে না।
কন ভাই? হুম
হুম,
একজনে না কয় ব্যস্ত, আমি কি হয় ব্যস্ত, কয় দিন বারো তেরো কত জানি করলাম, আয় পনেরো হাজার টাকা কিনে
হুম না এই সালাম গেছে, সালাম এই
না দাঁড়িয়ে এক লোক যাইয়া সেম কিছুটা আমনের মতো নিয়ে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে চেহারা টেহারা।
সালাম ও হলে রফিক ভাই, রফিক ভাই করলাম আমি।
তা আমি তো কে ভাই পনেরো হাজার টাকা কিনে কি হবে কি হবে এখন কি অন্যায় করলো নাকি?
আমার এটা ওই সালাম ভাই কইছি আমি পনেরো হাজার দিব আনে।
হ্যাঁ কয় গাছের মাথা কেটে দিলে এরপর গাছের দাম থাকে না, কয় মূল হচ্ছে গাছের মাথা দেখিয়া।
হ্যাঁ
আমি কি আর হে কয়টার দাউড়ে ব্যস্ত, হ্যাঁ তো আর বদলাই গেছে।
দেখো একটা ফার্ম কর, উপরে একটা দেখো ছোট করে একটা ফার্ম করে দাও।
আমি কি বদলাই হে দাউড়ে শুধু
সবচেয়ে
ফার্ম করলে এর উপর পড়িয়ে থাকা লাগবে এক একবারে অল টাইম, অল টাইম পড়িয়েই থাকা লাগবে।
কেডা মেডা এক একজন একজন রাখকে লবা, একজন রাখকে লবা।
হয় এই সম্ভব নেই বেড়া,
আপনার কি জানেন ভাই
একজন মানুষ রাখতে গেলে দশ হাজার পনেরো হাজার টাকা বেতন দেওয়া লাগে নিচে।
লাগতো যে ইয়ে ফাঁকে ফাঁকে বোম্বাই মরিচ গাছ লাগিয়ে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ দিব আনে। এই যে কালকে তো এই সুমন আর আমি যাবো ওই বাদাল বাদাল যাইয়া কটা সারা আনবো আনে।
আবার বেশিও লাগানো যাবে না। ধরেন আপনি যে এই যে এই গাছটা লাগাইছেন বেশি, এই গাছটা লাগানো এই জায়গায় ঠিক আছে, এই ঠিক আছে, ওই ঠিক আছে, পেঁপে গাছের ডেগা বাইরবে, আর এদিকে ওর কলা গাছ না চাপতে, নাহলে গাছের গ্রোথ
ও বেড়া আমি কি করে সময় লাগাইছি, এ তো লাগাইছি আমি এই লাগাইছি মই।
গাছের গ্রোথ আরো ভালো হচ্ছিল
হ্যাঁ কিন্তু কলা গাছ আমি লাগাই দিই, কলা গাছ লাগাই দিয়ে গেছে আমার খালু শ্বশুর।
না। কলা গাছ লাগাইনি ঠিক আছে
এ জায়গায় ছেলে শশা গাছটা আছে সব সিঁড়ি হালাই দিছি।
না, নারিকেল গাছ লাগাইছে কয়টা সাইড দিয়ে।
একটা ফার্ম করতে আনুমানিক কয়টা লাগে মনে কর তিন চারশো মুরগির।
নর্মাল তো দুই লাখ টাকা ইনভেস্ট করা লাগবে পহেলা, সব ঘরটার করতে জ্বালা আছে।
হয়
হ্যাঁ এই যে নারকেল গাছ লাগাইছে না,
প্রথম টাটা টোকা ঘর করতেই
হুম ঘর করতে
এই নারকেল গাছটা একটু কোনায় লাগানো ছিল, আর একটু পুকুরের দিক এলাই দেওয়া ছিল, মানে গাছটা উঠবে পুকুরের দিক দিয়ে।
কোনটা
এই নারকেল গাছ এদিকে উঠবে কে, তাহলে আপনার ও এদিকের জায়গা নষ্ট হবে না, পুকুরের ভিতরে উঠবে।
ও খারাই যাবে ওই দিকে উঠবে না, ওই এখনো ঠেলে দিলে ওদিকে ওদিকে যাবে,
ও এই উঠতে তো বাস দিয়েছে পুকুরের দিকে।
বাজতেছে না দেবে না, ওদিকেই বাজবে, যেদিক খোলা পাবে এদিকে দূর হবে।
হুম
পেঁপে গাছে ফুল লইছে, উড়ে জবের মতো ফুল লইছে। কাল ছিঁড়িয়ে দিছি ওই মাঝখান দিয়ে,
পেঁপে গাছে ফুল হই তো হেটা পেঁপে হবে না, ওই দিকে
ওই যে ওই ছিঁড়িয়ে দিছি মাঝখান দিয়ে, এখন হবে আরে।
হেডদুর ভালো হয় না, ওই যে গোড়া দিয়ে যেটা হয় ওইগুলো নিয়ে আর কি ভালো।
হুম, একবার পেঁপে হলে হেঁটে ভালো।
হাইব্রিড আনতেন, ও তো কয় আপনি আনবেন অফিস যাইয়া এক অরিজিনালটা দেবে,
এই যে হাইব্রিড। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাজারে যে বেচে ওর সে অফিস আনতে গেলে
আর বুমচুম দিয়ে দেয়।
হ্যাঁ, না চিনলে যা হয় কি বোঝো না।
মোর ঘরের জন্য হে কেবল দুইটা জায়গা বানাইছে, দশটা জায়গা বানাইলে পর আমি কইছি আমি অফিসে তোমার চালাই নিয়ে দেবো।
হ্যাঁ, এখানে কোনটা যেন ফুল আছে।
এতটুকু গাছের ভিতরে এই গোড়া দিয়ে পেঁপে শুরু হয়, আর হ্যাঁ একটা পেঁপে কি আরো কেজি তিন কেজি।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড তো বিশাল বিশাল হয়।
এই পাশের দোকান
ওই সাইডের লাইনে তিনজন
আর এই রাস্তা আপনি দুইজনেরই
তিনজন ওই কানা আবার ওই এটা শাইন ভাই গেছে আমাকে,
ও রাস্তা মাঝখান দিয়ে শাইন,
ওই যে ওই রিক্সা চালা শাইন ভাই।
ও শাইন কেনছে
বাথরুমের ট্যাঙ্কি আগেই রেডি করে রাখছে।
হ্যাঁ, ওই ওই কোনার ডুয়ে ওই কোনায়।
এই সুমনের বাপে, ও অবশেষে জায়গা কেনছে,
হ্যাঁ হ্যাঁ, ওরা গেছে।
এই এই ঘরেরটা ঠিক আছে, এটা আয় না
নিজের বাপের পোতাটা সাজিয়ে দিয়ে মানুষের।
হুম,
এরা ঘরেরটা দিয়ে এই উঠে নিয়ে।
ও দে আমার সহজ জায়গা বাগান, মনে চাইলে বাগান।
এইসব জায়গায় কিলে পাবে এই বোঝো না।
হ্যাঁ না সব জায়গায় আমি করি না।
হ্যাঁ না, এখন আমাকে এলাকার সবাই ভালোই গেছে, দুই বছর বলছে মাসে একবার।
হ্যাঁ,
ভালো হয়েছে সব ওফারের পোলাপান,
আরে সারা বছর
ওভার দিয়ে চেতাই
দুধ দুধ ছাড়া
মানে মুখে একটা সময়
গেলাইছে
দিয়েই বাপ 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 বাপ।
ছিল না, মুখে একটা সময় ছিল, এই সময়টা না গো। আরে মা,
লাইভে কিন্তু
আরে আল্লাহ,
কি আলোচনা
হবে
না, ওভারের পোলাপান,
মনে মনে নাই কি।
ওভারের পোলাপান খুব খারাপ অবস্থা।
হ্যাঁ,
একদিন অভিযান একটা চালাবো আনে, বাহিনী ঢুকাই দিয়ে দুই মাথা দিয়ে ঢুকাবো।
আমার পোলের উপরে সব রাইতে হইলে হেনে আজান হতে।
না, আমি দি শাক কয়টা শাক কয়টা বুঝছি গেছে সকালে মানে মেলতে গেলেছি তো শাক কয়টা মারাত্মক শাক।
হ্যাঁ,
তাহলে কাশি থাকলে আমি এখন নাই
ওই জায়গা ওই দেখো না এক রাইস।
একটা কেলেমের রাজ্যে আমি বাঁচছি। একটা সময় আমার উপর এই জেলে বেরিয়ে পর সব বলতো যে সব এই এরিয়া আমি, কিন্তু আমি মুই তো আসলে তো কি তার যেটা সোজা কথা, পাঁচ তারিখের পর মুই দেখা গেছে এখানে থেকে মোর মুটমুটি ব্যবসায়ী যে পাঁচ তারিখ হইতে মুই ব্যবসায়ী, এই অভ্যাসটা কিন্তু আবার খারাপ হয়েছে হইন যে, কিন্তু এইসবের লাইনে তো কোনো ফাইলেই ছিলাম।
হুম হুম হুম,
জল
কোনটায়? হ্যাঁ, ওরা গাছ আগের পুরান গাছ তো।
হয়েছে, জল কইতেছে।
ভাই বর্তমানে যে ঘর উড়াইতে কাঠের ঘরে যে খরচ, আমার মতে হেসে গাছ তুলে সব কিছু দিয়ে গাছ তুলে নি ভালো।
হুম
কাঠের যে খরচ আমি যে দেখলাম মারাত্মক অবস্থা।
হুম মুই এই হিসাব করে মুই তো ওই গাছ বেশি দিচ্ছেন গাছ।
এই গাছটা শোনেন, এই গাছটা আপনি কিনছেন, হ্যাঁ গাছটা দাম তো ধরেন ব্যাপারী কইছে, ব্যাপারী যাই হোক ব্যস্ত না,
আবারও একটা সময় মানুষ কাঠের ঘর উড়াইবে,
হুম
ব্যাপারী লাভ করতে কত কাহিনী হইতে, যাই হোক আপনি কিনছেন, আপনি ব্যাপারী দিতে কিনতে গেলে তো আরো লাগবে,
তুই ওই অর্ডার দিয়ে ওই জায়গায়
আমি হিসাব করছি ওই যে কাটতে করতে।
চাচা একটা কাম নাই,
চল্লিশ হাজার টাকা আপনার লাগবে।
হ্যাঁ
ওই অনলাইনে যেমন অর্ডার দিয়ে ওই যে ওরা ইয়ে ঘরটার ব্রাহ্মণের ওই অঞ্চল দিয়ে ইয়ে ঘর উঠে দিয়ে,
হে হেয়া তো রেডিমেড, ওই যে ওরা আই করে দিয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ এইটা ভালো না, টাকাটা একবারে দিয়ে দিলাম।
চল
হেতে একবারে দিলে ও ঘরে একসের খারাপ না, মনে কর পাঁচ ছয় লাখ টাকা পড়ে যায় মোটামুটি একটা ঘর আনতে গেলে।
হ্যাঁ পাঁচ লাখ, কিন্তু একটা দেহের ভিতরে
এই পাঁচ ছয় লাখ টাকা বিল্ডিং করা যায়,
হ্যাঁ হ্যাঁ এদিকে আমাকে হিসাব করলে করা যায়, ছাদ
না।
এখানে কোনো আপনার কোনো কেরিং
ছাড়া, ছাদ
হ্যাঁ
খরচ নাই।
না দিয়ে এখানে বিল্ডিং করা যায়,
হুম, এখানে কেরিং খরচ নাই, কতটুকু ই লাগবে। আর আমাকে ভাই একটা মাল ঢুকাইতে কি ঝামেলা, কয়টা কাজটা লাগাই যাইবে
ঝামেলা না। হ্যাঁ
একই হবে যেটা সোজা কথা, এক সময় আবারও একটা সময় মানুষ কাঠের ঘর উঠেই,
এইভাবেই তো।
তবে কাঠের ঘরের মতো শান্তি অন্য কোনো ঘরে হয় না,
কারণ শৌখিনতা তখন চলে আসবে মানুষের কাঠের ঘরে আবার ইয়া।
কাঠের ঘরের মতো শান্তি আর কোনোটাই হয় না।
হ্যাঁ
এত ছেলে জঙ্গলের না নয়, এই দুই দিন পরিষ্কার হয়েছে
তা আপনি লাইভে কয়জন এখন ভিউয়ার্স কয়জন হয়েছে দেখে কয়জনে কথা যায় না, সব কথাও তো সব যায়।
বাইরে যে।
হুম।
সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।